Hello everyone, welcome and welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে কোনো আমার ডেলি ব্লগ নয়, তোমাদের সামনে আজকে আমি আমাদের রিসেন্টলি একটা ট্রিপের সম্বন্ধে সব কিছু শেয়ার করব। ছোট্ট ছোট্ট করে সব ক্লিপ তোলা হয়েছে, সেটাই শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে করে চলে এসেছি। এখানে প্রথমে নাগপুর, পুনের থেকে ডাইরেক্ট আমরা নাগপুরে এসেছিলাম। পুনের থেকে নাগপুর আসতে মোটামুটি ষোলো ঘন্টা মতো লাগে। তো আমরা আগের দিন সাড়ে পাঁচটার দিকে ট্রেনে উঠে তারপরের দিন সাড়ে নটা নাগাদ নাগপুরে পৌঁছে গেছিলাম। তারপরে নাগপুর থেকে আমাদের ডেস্টিনেশনে যেতে মোটামুটি চার ঘন্টার বেশি টাইম লাগে। তাই এখানকারই এক বন্ধু আমাদের এই হোটেল রুমটা বুক করে দিয়েছিল। এখানেই আমরা সবাই মিলে আগে এক জায়গায় হয়েছি, তারপর সেখান থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল। তো সেখানেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে এখানে দেখো আমরা জার্নি স্টার্ট করে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের গ্রুপের সমস্ত বাচ্চারা। আমরা প্রচুর জন গেছিলাম, প্রচুর জন বলতে প্রায় মোটামুটি দশ বারো জন মতো ছিলাম আর কি। তারপরে দেখো এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর দেখতে তো পারলে কি সুন্দর লাগছিল পাহাড় থেকে নিচের ভিউটা। আর এই ছিল আমাদের রিসর্ট। রিসর্টটা জাস্ট এক কথাই বললে অপূর্ব ছিল। আর সত্যি কথা বলতে জায়গাটা এত সুন্দর ছিল, আর সেই জায়গায় এই রিসর্টটা যেন এমনিই ভালো লাগছিল। রিসর্টে সব রকম সুযোগ সুবিধা, সব রকম ব্যবস্থা ছিল। ব্রেকফাস্ট থেকে নিয়ে বাচ্চাদের খেলাধুলার জায়গা, নিজেদের এন্টারটেন করার জায়গা, সব কিছু এক কথায় খুব সুন্দর। তো সবাই মিলে আমরা এখানে চলে এসেছি। আর আস্তে আস্তে না প্রায় পৌনে সাতটা বেজে গেছিলো। যদিও ম্যাপে ডেস্টিনেশন দেখাচ্ছিল চার ঘন্টার, কিন্তু এই বাচ্চা নিয়ে তো আর একভাবে আসা যায় না। একটু থেমে থেমে সব কিছু করে আস্তে আস্তে খাওয়া দাওয়া সব কিছু করতে করতে ওই পৌনে ছ ঘন্টা, ছ ঘন্টার বেশিই লেগে গেছিলো। দেড়টার সময় বেরিয়ে প্রায় পৌনে সাতটার দিকে ঢুকেছিলাম। তো আর এই হচ্ছে আমাদের রুমস। আর দোতলা করে রুমগুলো ছিল, কিন্তু আমাদের নিচের তলাগুলো দেওয়া হয়েছিল। চারটে রুমস নেওয়া হয়েছিল। আমরা তিনটে ফ্যামিলি ছিলাম আর তিনজন ব্যাচেলার ছিল। ব্যাচেলার মানে তাদের ফ্যামিলি আসেনি। তো এইরকম আমরা সবাই ছিলাম। আর এইটা ছিল আমাদের রুম। তো ফার্স্টে ঢুকেই একটা এরকম ছোট্ট রুম ছিল, যেখানে একটা এরকম কাউচ মতো ছিল। তারপরে এই হচ্ছে বেডরুম। বেডরুমেও একটা ছোট্ট কাউচ ছিল, প্লাস একটা কিং সাইজের বেড ছিল, প্লাস টিভি, এভরিথিং ছিল। এক কথায় খুব সুন্দর ছিল রুমগুলো, নিট অ্যান্ড ক্লিন, মানে খুবই ভালো লেগেছে দেখে। এক মানে এক তিনজনেরই মন এত ভালো হয়ে গেছিলো যে কি বলবো। আর এই দেখো বেডটাও সেরকমই, মানে সব কিছুই না খুব সুন্দর আর মেনটেন্ড ছিল আর কি। তো চলো তারপরে দেখাই, এখানটা ছিল একটু চেঞ্জিং রুম, যেখানে একটা বড় মিরর ছিল প্লাস ওয়ার্ড্রপ ছিল। ওয়ার্ড্রপটাও খুব সুন্দর, আর ওয়ার্ড্রপেই নিচের দিকে ছিল একটা মিনি ফ্রিজ, আর তার থেকেও সুন্দর ছিল ওয়াশরুমটা। ওয়াশরুমটা মানে একটা প্রায় বেডরুমের মতোই ছিল বলতে পারো, আমাদের ছোটোখাটো বেডরুম। আর তারপরে এখানে গান চালিয়ে শুরু হয়ে গেছিলো অঙ্কন আর মিষ্টুর নাচ। মানে এরা এতই খুশি হয়েছে, আর সারাদিনের জার্নিতে এরা সত্যি টায়ার্ড হয়ে গেছিলো। তারপরে এসে নাচানাচি একটু করেছিলাম। তারপরে এখানে একটা রুমে চলে এসেছিলাম, এসে প্রিপেয়ার হচ্ছিলো খেতে কোথায় বসা হবে, সবাই এক জায়গায় বসে খাওয়া হবে, তো সেই জন্যই আর কি সবাই মিলে এদিক থেকে ওদিক সব জিনিসপত্র সরানোর ব্যবস্থা হচ্ছিলো। তো ফার্স্টে ভেবেছিল যে রুমের মধ্যেই বসা হবে, কারণ বাইরেটা না বেশ ঠান্ডা। তারপরে ঠিক হলো যে না বাইরেটাতেই বসি, ওই যে বাইরে যে একটা ছোট্ট জায়গা মতো ছিল সেখানেই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে সেদিনকে তো রেস্ট নেওয়া হয়েছে। আর এখানে দেখো এটা পরের দিন চলে এসেছি। পরের দিন সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টেও ছিল ভ্যারাইটিস জিনিস, আলু পরোটা, পনির পরোটা, গোভি পরাঠা, তারপরে কারোর জন্য ছিল পোহা, কারোর জন্য ছিল উত্থাপম, মানে অনেক কিছু। ও হ্যাঁ, উপমাও ছিল। তো অনেক কিছু সব খেয়ে দিয়ে আমরা এখানে রওনা দিয়েছি সাইট সিইংয়ের জন্য। তো এখানে না সাইট সিইং বলতে যে খুব ভালো ভালো কিছু ছিল তা নয়, তবে যা ছিল সেগুলো দেখতে দেখতেই না জাস্ট মন ভরে গেছে। মানে ওই রকম তো কিছু নয়, কিন্তু এই সিনিক আর কি, প্রাকৃতিক দৃশ্য দেখো। আর ওয়েদারটা এত ভালো ছিল যে কি বলবো, এমনিই ঘুরতে ভালো লাগছিলো। তারপরে আরেকটা জায়গায় এসেছিলাম এখানে, সেইখানে এখানে জিপ সাফারি করে জায়গাটাতে যেতে হবে। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করেছিলাম। তাই এই হচ্ছে আমরা সবাই মিলে জিপ সাফারি করছি, এতজন আমরা গেছিলাম। আরও দুজন ছিল যারা সামনে ড্রাইভারের পাশে বসেছিল। আর এই হচ্ছে সেখানকার বিউটি। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি ছিল, যেমন জিপ লাইন, সাইক্লিং, তারপরে হাই স্কাই সুইং যেটা বলে সেই সব, তো সব কিছু তো সব কিছু অ্যাক্টিভিটি করে তারপরে আমরা আরও টুকটাক কিছু কিছু জায়গা দেখতে গেছিলাম। আর এখানে যেদিকেই তাকাচ্ছিলাম সেই দিকটাই না এত ভালো লাগছিল যে কি বলবো। আর তারপরে না সবাই মিলে এত মজা করেছি যে বেশি কিছু ক্লিপ সবার তোলাই হয়নি। তো তারপরে এখানে বাড়িতে চলে এসে রাত্রিবেলা আবার সবার মিলে হই হুল্লোড় করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ সবার কত মজা লাগছে এখানে, নাচানাচি, গান। তারপরে ছিল বাচ্চাদের, এই যে আমাদের দুই হিরোইন ছিল এখানে, দুজনেরই এখানে নাচ চলছিল।
তো এক কথায় না ট্রিপটা সব মিলেমিশে খুবই ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা না, সবার সঙ্গে দেখা হয়েছে প্রায় সাড়ে তিন বছর পর। আর এরা সবাই আগে পুনেতে থাকতো, কিন্তু এখন সবার এদিক ওদিক ট্রান্সফার হয়ে যাওয়াতে না সবাই এদিক ওদিক হয়ে গেছে, এখন আর দেখা হয় না বললেই চলে। তো যাই হোক, এখানে দেখো আবার পরের দিন আমরা বেরিয়ে পড়েছি এবার বাড়ি আসার উদ্দেশ্যে। তো এরপরে আমরা ট্রেন ট্রেন ধরবো, তো তাই আসার পথে টুকটাক কিছু জায়গায় আরও দেখে নিলাম।
তো ফাইনালি ট্রিপ ট্রিপ কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছি। এসেছি অনেকক্ষণই, আর বাড়ি আসার পর যেটা হয় আর কি, প্রচুর কাজকর্ম থাকে, মানে ট্রিপ করতে যাওয়ার সময় একরকম থাকে, আসার পর আরেক রকম। ওই ঘর বাড়ি পরিষ্কার থাকে না, সেটা পরিষ্কার করো, তারপরে সব কিছু প্রিপেয়ার করে আবার লাইফস্টাইল শুরু করা, মানে একটু তো টাইম লেগে যায়। তো যাই হোক, যতটা সম্ভব করেছি। আর ভেবেছিলাম, বলেছিলাম যে কাজের মেয়েটাকে আসার জন্য, বাট ও আসতে পারেনি, তাই আর কি নিজেরাই একটু ঘরদোর পরিষ্কার করে তারপরে স্নান খাওয়া দাওয়া করেছি। আজকে সিম্পল স্নান মানে খাওয়া দাওয়া করেছি, ভালো লাগছিলো একদমই যে কিছু করি। তারপরে আবার ট্রিপ থেকে আসার পরে আর কি মানে ঝট করে যে দিনগুলো কেটে গেল বোঝাই গেল না। তো যাই হোক, সব মিলিয়ে মিশে খুব ভালো ট্রিপ হয়েছে, সবার সঙ্গে এতদিন পর দেখা মানে সত্যি খুব ভালো হয়েছে। আর যতটা পসিবল আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও করার চেষ্টা করেছি, সবসময় হয়ে ওঠেনি, কারণ এক তো সবসময় আর কি ওই ভিডিও করার সেই সুযোগটাও হতো না, আর মানে সবার সঙ্গে একসঙ্গে হই হুল্লোড় করতে করতে না ভিডিও করার কথা আধা টাইম হয়তো ভুলেও গেছি, এরকম অবস্থা। তো যাই হোক, সব মিলিয়ে টিলিয়ে ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে ঘোরাটা। তো এই ছিল আমার ট্রিপটা, ছোট্ট ট্রিপ। আর এরা সবাই আর কি আগে পুনেতেই থাকতো, তো এখন সবার এদিক ওদিক ট্রান্সফার হয়ে যাওয়াতে সবাই এদিক ওদিক ছিটকে গেছে আর কি। তো যাই হোক, সবার সঙ্গে দেখা হয় যে যেটা হয় অনেক দিন পর, সেটা খুব ভালো লাগলো। তো এই ছিল আমার এই ব্লগটা। তো চলো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ব্লগটা। ভালো লাগলো অবশ্যই লাইক করার, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।